হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma কে নিয়ে কিছু কথা বলতে চলেছি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা টোটাল 7টা টপিক কভার করেছি, যেগুলি আপনাদের শোনা উচিত বলে আমি বেশি মনে করি। এবং বেশি দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার ফেসবুক পেজে হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশে অনেক মসজিদ মাদ্রাসা ভাঙা হয়েছে। সরকার বলছে এগুলি অবৈধভাবে তৈরি করা হয়েছে এবং সরকারি জায়গার মধ্যে তৈরি করা হয়েছে, এবং বলছে যে সেগুলি জঙ্গি কার্যকলাপের সাথে জড়িত। অনেক মানুষই মনে করেন যে এগুলি মানুষের মধ্যে ভয় তৈরি করার জন্য করা হচ্ছে বা মানুষের মধ্যে একটি ভেদাভেদ তৈরি করার জন্য করা হয়েছে। দ্বিতীয় পয়েন্ট যে হচ্ছে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি। সম্প্রতি মুখ্যমন্ত্রীর কিছু মন্তব্য এবং এমন কিছু কাজ করেছেন যা আসামের মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়েছে
इस्लाम को मैं खत्म कर दूंगा, खत्म हो जाना चाहिए कोरोना जैसा।
এবং এমন কিছু মন্তব্য করেছেন যা মুসলমান মানুষের মনে আঘাত দিয়েছে এবং এর ফলে মুসলমান মানুষের মধ্যে একটি ভয় তৈরি হচ্ছে। আমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে আমাদের চাকরি আর দাম বাড়া। আসামের সরকার চাকরি দেওয়ার কথা বলেছিল, কিন্তু এখনো পর্যন্ত আসামের মধ্যে অনেক যুবক যুবতী বেকার রয়েছে। সরকারে বলেছিল যে সবাইকে চাকরি দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত সমস্ত তরুণ তরুণী চাকরি পায়নি। এবং আসামের মধ্যে যে সবজি, যেমন মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় যেমন চাল, ডাল, তেল রয়েছে, সেগুলির দাম বেশি বাড়ছে। আসামের সরকার তা দাম নিয়ন্ত্রণ করতে ব্যর্থতা দেখা যাচ্ছে। আমাদের যে টপিক রয়েছে তার মধ্যে আমাদের যে 4 নম্বর টপিক, সেটি হচ্ছে আমাদের বন্যা মোকাবিলা দুর্বলতা। আসামে প্রতি বছরই বন্যা হয়, যার ফলে আসামের মানুষের অনেক ক্ষতি হয় এবং বন্যার সময় মানুষের সাহায্য, সঠিক সময় মানুষের কাছে সাহায্য না পৌঁছানোর জন্য অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এবং বন্যা মোকাবিলা করার জন্য আসামে এমন ভালো সুব্যবস্থা নেই, যা একটি আসামের মুখ্যমন্ত্রীর দুর্বলতাকে প্রমাণ করে। আমাদের যে 5 নম্বর টপিক রয়েছে সেটি হচ্ছে আসামের পুলিশের বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আসামের পুলিশ এনকাউন্টার, অপরাধীকে গুলি করে মারছে। অনেকেই বলছে যে এটা মানব অধিকারের উল্লঙ্ঘন।
আমাদের যে টপিক রয়েছে তার 6 নম্বর যে টপিক সেটি হচ্ছে স্কুল মাদ্রাসা বন্ধ। আমাদের যে আসামের মধ্যে যে স্কুল মাদ্রাসা বন্ধ করা হয়েছে তার ফলে আসামের অনেক ছাত্রছাত্রীরা শিক্ষাস্থল হারিয়েছে, ফলে আসামের অনেক ছাত্রছাত্রী বর্তমানে অশিক্ষিত রয়েছেন। আমাদের টপিকের মধ্যে লাস্ট এবং সর্বশেষ যে টপিক রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। আসামে বর্তমানে ধুবড়ী জেলার মধ্যে যে উচ্ছেদ অভিযান চলছে তা নিয়ে আসামের প্রদেশ কংগ্রেস সভাপতি Gaurav Gogoi মুখ খুলেছিলেন এবং তিনি বলেন যে আসামের এই অভিযানটি অমানবিক এবং এই উচ্ছেদ করার পরিবর্তে যে এই উচ্ছেদের পর যে জমিগুলো বের হবে সরকারি নামে সেগুলি আদানি এবং আম্বানি নামে করে দেওয়া হবে, এমনটা তিনি জানান। এবং তিনি আরো জানান এই আসামের মুখ্যমন্ত্রী তিনার ক্ষমতা চলে যাবে, এই কারণে তিনি এই উচ্ছেদগুলো চলছেন যাতে আদানি এবং আম্বানিকে খুশি করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে পারেন। তবে দেখার বিষয় হচ্ছে আগামী বছর কি হতে চলেছে। আর Gaurav Gogoi পার্টটি আমরা ক্লিপের ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি, তাই আপনারা ভিডিও শেষে Gaurav Gogoi কি বলেছিলেন তা সরাসরি আপনারা নিজে নিজে দেখতে পারেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সত্যির আওয়াজ তুলতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি। এই আমার সামনে যেগুলো অন্যায় কাজ হবে আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
ইভিকশ্যন লৈতো আমি কৈছোঁ সম্পূৰ্ণভাৱে অমানৱীয়। আজি প্ৰত্যেক জিলাৰ ভিতৰত কৈছে, এটা জিলা তেওঁলোকে এৰি দিয়া নাই। আজি সেয়া লখিমপুৰতে হওক বা নামনিতে হওক, আজি ট্ৰাইবেলৰ তেওঁলোকে প্ৰায় 40,000 বিঘা মাটি আজি তেওঁলোকে ল'বলৈ বিচাৰে। গোৱালপাৰাত তেওঁলোকে মাটি ল'বলৈ বিচাৰে, ধুবুৰীত ল'বলৈ বিচাৰে। কাৰণে আম্বানীৰ কাৰণে মুখ্যমন্ত্ৰীয়ে ভাবে যে আজি তাৰিখত বহুত তেওঁলোকৰ চৰ্চাবোৰ হৈ আছে যে প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া ৰাজ্যৰ ৰাজনীতিত ঘূৰি আহিব পাৰে। এই বাতৰি লৈ Himanta Biswa Sarma ডাঙৰীয়া যথেষ্ট শংকিত। কেনেদৰে নিজৰ চকীটো বচাব পাৰে সেয়া লৈ তেওঁ ব্যস্ত। ভাবে কি যদি মই আদানীক গোটেই অসমখনে এৰি দিওঁ, গোটেই অসমৰ মাটি যদি আদানীক মই এৰি দিওঁ, প্ৰধানমন্ত্ৰী মোদী ডাঙৰীয়াৰ ওপৰত আদানী ডাঙৰীয়াই কিবা প্ৰভাৱ পেলাব পাৰিব, Himanta Biswa Sarma ডাঙৰীয়া নিজৰ চকী ৰক্ষা কৰিব পাৰিব। সেইকাৰণে উচ্ছেদ, সেইকাৰণে ট্ৰাইবেলৰ 40,000 বিঘাৰ মাটিৰ ওপৰত তেখেতৰ চকু। গোটেই যদি তেওঁ পাৰে গোটেই অসমৰ কেবিনেটৰ চাবিটো তেওঁ আদানীক দি দিব, মাত্ৰ নিজৰ গাদী ৰক্ষা কৰা স্বাৰ্থত।